আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কীভাবে আপনি প্রশ্ন করবেন? প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, এখানে সার্চ অপশন আছে, এখানে লিখবেন সার্ভে হার্ট। সার্ভে হার্ট লিখলে এই অ্যাপটা আসবে, আসলে এই অ্যাপটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে আপনি ওপেন করবেন। এই যে আমার এখানে সার্ভে হার্ট ওপেন করলাম, এখানে প্লাস মার্ক দেখা যাচ্ছে, নিচের দিকে কুইজেস লেখা আছে, এখানে আপনি প্লাসে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে কুইজে সিলেক্ট করবেন, করার পরে ক্রিয়েট ব্ল্যাঙ্ক কুইজ এটা সিলেক্ট করবেন। এখানে লিখবেন আমাদের বিগিনার টু এক্সপার্ট গ্রুপের নাম দিয়ে মার্চের যে কয় তারিখ এটা লিখে দিলেন, অথবা লিখলেন নাইনটিন মার্চ। এটা লেখার পরে এখানে প্লাস সিলেক্ট করবেন, এখান থেকে মাল্টিপল চয়েস সিলেক্ট করে দিবেন। এখানে আপনি প্রশ্ন করলেন চর্যাপদ কোথা কোথা থেকে আবিষ্কৃত হয়েছে, কোথা। প্রশ্নটা আমি ভয়েস টাইপিং ভয়েস দিয়ে আমার টাইপিং হয়ে গেল। এরপর অপশনগুলো অ্যাড করে দিবেন। এখানে অপশন আছে আরাকান রাজগ্রন্থগার থেকে, এরপরে অ্যাড করবেন বাঁকুড়ার এক গৃহস্থের গৃহস্থের গোয়ালঘর থেকে, গোয়ালঘর থেকে, নেপালের রাজগ্রন্থশালা থেকে, গ্রন্থ, এরপর অ্যাড করবেন সুদূর চীন দেশ থেকে, যেটা সঠিক। এই যে টিক মার্ক দেখা যাচ্ছে আবসা আবসা, এই টিক মার্ক দিয়ে দিবেন। প্রশ্ন সেট হয়ে গেছে। এরপরে ব্যাক করবেন। অনেক সময় বেশি সময় ধরে প্রশ্ন করতে গেলে দেখা যায় এটা সেভ থাকে না, এর জন্য আপনি প্রথমে করবেন কি, সেটিংসে যাবেন, এখানে ভিউ আছে দেখেন, এখানে আপনি চেঞ্জ থিম এটা চেঞ্জ করতে পারবেন, মাই থিম, এখানে থিম নিয়ে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এই থিমটা আমি সিলেক্ট করে দিলাম, গ্যালারি থেকে এই থিম আপনি নিয়ে আসতে পারবেন, সিলেক্ট করে দিলাম। যেহেতু আমাদের গ্রুপ এটা দিয়ে দিলাম।
দেওয়ার পর ব্যাক করলাম, আবার সেটিংয়ে গেলাম, আসার পরে এখানে শো কোশ্চেন কাউন্ট এটা সিলেক্ট করবেন। এই ভিউয়ের অপশনে কাজ শেষ, আর কিছু করতে হবে না। কন্ট্রোল অপশনে আসেন, এখানে উপরে দেখেন কন্ট্রোল লেখা আছে, এখানে নেমের জায়গায় আপনি এডিট করবেন, এখানে এডিট করে লিখবেন আইডি। আইডি লেখার পরে এখানে আপনি ডিউরেশন সিলেক্ট করে দিবেন, সময়টা সিলেক্ট করে দিবেন, যে কয় মিনিট এটা আপনি সিলেক্ট করে দিবেন। ত্রিশটা প্রশ্নের জন্য পঁচিশ মিনিট দিবেন সর্বোচ্চ, বিশ মিনিটও দিতে পারেন। প্রশ্নের উপরে প্রশ্ন কেমন সময় লাগতে পারে অনুমান করে পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় দিয়ে দেবেন। যদি প্রশ্ন বেশি হয়ে থাকে তিরিশটার উপরে তাহলে পাঁচ মিনিট কম করে দিবেন, চল্লিশটা প্রশ্ন হলেও পাঁচ মিনিট কম করে দিবেন। এভাবে এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে show correct answer, show correct answer এটা সিলেক্ট করে দিবেন। শো কোশ্চেন মার্কস এটা সিলেক্ট করবেন, শো তারপর শাফেল কোশ্চেন সিলেক্ট করবেন। করার পরে এখানে দেখেন কোলাবোরেট, এখানে কোনো কিছুই করতে হবে না। এই কন্ট্রোলে আসবেন, আসার পর এখানে সাবমিট দেখা যাচ্ছে, এটা সাবমিটে যাবেন। সাবমিটে আসার পরে এখানে এই কপি করবেন, এটা কপি করে আপনি গ্রুপে দিয়ে দেবেন। আপনি হোয়াটসঅ্যাপে ঢুকে এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে দেবেন। এটা পেস্ট করে দেওয়ার পরে এখানে লিঙ্কে যখন সবাই পরীক্ষা দিবে, দেওয়ার পর এই যে আমি স্টার্ট দিয়ে দিলাম, আইডি যে আইডি আইডিটা আমার, এই আইডিটা আমি এখানে লিখে দেবো। যদি যদি zero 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 three nine এটা আইডি, আইডি যার যার সেটা গ্রুপে দেয়া থাকে, আপনারা নেবেন অথবা আমার কাছে জিজ্ঞাসা করে নিতে পারবেন। স্টার্ট কুইজ দিয়ে দিলাম। এখানে প্রশ্ন থাকবে আমাদের অনেকগুলো, তিরিশ থেকে বিশ পঁচিশ তিরিশটা, যেদিন যে কয়টা প্রশ্ন আমরা সিলেক্ট করে দিই ওই কয়টাই থাকবে। নেপালের রাজগ্রন্থশালা থেকে আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে সাবমিট করলাম, এভাবে পরীক্ষাও দিলাম। এখন ভিউ রেজাল্ট, রেজাল্টটা দেখা যাবে। এই যে রেজাল্ট, ভুল হলে তখন এখানে সিলেক্ট করেই কারেক্ট অ্যান্সারও দেখা যেত।
এটা গেল এক প্রথম পর্যায়। এরপর আমি কি করব, রেজাল্ট পাবলিশ করব। এখানে অ্যাপে ঢুকবো, ব্যাক করব, ব্যাক করে ভিউ অ্যান্সার আছে, এখানে দেখবেন যে পাবলিশ লেখা আছে। এই পাবলিশে আসার পরে পাবলিশ করে দিবেন। যখন আপনাকে বলা হবে যে কখন পাবলিশ করবেন, হয়তো বা পরীক্ষার পর দিন, আজকে প্রশ্ন করলেন, লিঙ্কটা দিলেন দশটার পরে বা এগারোটার পরে, দেওয়ার পরে এই রেজাল্টটা পরের দিনে আপনি পাবলিশ করবেন এগারোটার দিকে, তখন আপনি এইভাবে রেজাল্ট পাবলিশ করবেন। এই পাবলিশ অপশন আছে, ক্লোজ, এখানে ডাউনলোড অপশন আছে, দেখেন ডট পিডিএফ, এটাতে আমি সিলেক্ট করে দিলাম।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এভাবে আপনার মাত্র এক মিনিট।
অ্যাপে মাঝে মাঝে অ্যাড আসে, তো এই জায়গায় আসবেন, আসার পরে এই যে আইডি এইভাবে নিয়ে এটা সিলেক্ট করে দিয়ে এখানে স্ক্রিনশট দিবেন। এই যে এই thirty nine one total one result hundred percent, এতটুকুই সিলেক্ট করে দিবেন। এতটুকু এই দিক থেকে দরকার নেই, আপনি এখানে সিলেক্ট করবেন এই আইডিটা আর মার্কটা, এটা স্ক্রিনশট দিবেন। এভাবে স্ক্রিনশট দিয়ে এটা গ্রুপে আপলোড করে দিবেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন, ব্যাস। এই স্ক্রিনশট থাকলে এটা আপনি গ্রুপে পরে আপলোড করে দিয়ে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। আমি সব কিছু দেখিয়ে দিলাম, তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।